বিশেষত যাত্রাবাড়ি, ধোলাইখাল এবং ঢাকার আশেপাশের গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী এবং কুমিল্লা জেলা থেকে একটি সংঘবদ্ধ গাড়ি চোর চক্র, বিশেষত পণ্যবাহী পিকআপ যেগুলো রয়েছে সেগুলো অভিনব কায়দায় চুরি করে আসছিল। এই গ্রুপটি ছদ্মবেশে এভাবে চুরি এবং প্রতারণা করছিল যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আমরা অনেকেই চেষ্টা করছিলাম এই গ্রুপটিকে ডিটেক্ট করে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। তো র‍্যাব প্রথম থেকে এটির ছায়া তদন্ত করছিল। এই ছায়া তদন্তের অংশ হিসাবে গত কয়েকদিন ধরে এই গ্রুপটিকে আমরা অনুসরণ করতে থাকি এবং গতকাল মধ্যরাত থেকে আজ সকাল এগারোটা পর্যন্ত রাজধানীর মিরপুর বেড়িবাঁধ এলাকায় আমরা অভিযান চালিয়ে সংঘবদ্ধ গাড়িচোর চক্রের পাঁচজনকে আমরা আটক করি এবং এদের কাছ থেকে দুইটি পিকআপ, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি চুরির কাজে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী, মোবাইল ফোন সহ অন্যান্য বস্তু আমরা জব্দ করি। গ্রেপ্তারকৃত চারজন হচ্ছে নারায়ণগঞ্জের সোহেল এবং সাগর, হাসান এবং কামরুজ্জামান, আর একজন হচ্ছে কুমিল্লার সাকিব। এই সোহেল এবং সাগর এরা আপন দুই ভাই এবং এর বাবাও গাড়ির ড্রাইভার। সোহেল এবং সাগর ঢাকার যাত্রাবাড়িতেই একটি স্কুলে তারা পড়াশোনা করত। পরবর্তী সময়ে তারা নারায়ণগঞ্জের একটি কলেজে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করেছে এবং উভয় যুবকই মাদকাসক্ত এবং এক পর্যায়ে মাদকাসক্তির টাকা জোগাড় করতে গিয়ে গাড়ি চুরি প্রক্রিয়া জড়িয়ে পড়ে এবং গাড়ি চুরির মামলায় কুমিল্লাতে এরা আটক ছিল দুই ভাই। কুমিল্লায় আটক থাকাকালীন সময় সাগর নামে যাকে দেখতে পাচ্ছেন পঁচিশ বছর বয়স, তার সাথে জেলখানা তাদের পরিচয় হয়। সাগর তখন একটি মাদক মামলায় আটক ছিল। জেলখানায় বসে তারা পরিকল্পনা করে এই গ্রুপটি গড়ার জন্য। জেল থেকে মুক্তি পাওয়ার পরে আরও দুইজন মাদকাসক্ত যুবক, যেই কামরুজ্জামান এবং হাসান, নারায়ণগঞ্জে বাড়ি, এদের সঙ্গে একটি সংঘবদ্ধ গাড়ি চোর চক্র গড়ে তোলে এবং এই গাড়ি চোর চক্র নিজেদেরকে পরিচয় দিত রাজা, বাদশাহ, সম্রাট, বস এবং বুলেট হিসেবে। এই ছদ্মনাম তারা ব্যবহার করত। এবং এর মধ্যে সোহেল ছিল এই গ্রুপের প্রধান। সোহেল খুব ভালো ড্রাইভার, সে সে মুহূর্তের মধ্যে গাড়ি স্টার্ট করতে পারত। এটা তিনটি প্রক্রিয়ায় গাড়ি চুরি করত। এরা খেয়াল করতো পিকআপ ভ্যানগুলো কোনো জায়গায় দাঁড়ানো থাকা অবস্থায় ড্রাইভার মনে খাবার কাজে বা অন্য কোনো কাজে একটু দূরে সরে গেলে মুহূর্তের মধ্যেই এই সোহেল গাড়ি স্টার্ট দিত। আর সোহেলের ভাই সাগর, তার প্রযুক্তি জ্ঞান ভালো ছিল। ইদানিং আপনারা জানেন যে প্রত্যেকটা গাড়িতে জিপিএস সিস্টেম লাগানো থাকে গাড়িগুলোর শনাক্ত করানোর জন্য। মুহূর্তের মধ্যে সাগর এটা ইনঅ্যাক্টিভ করে ফেলতো। এরপরে এটা নিয়ে তারা পালিয়ে যেত আরেকটা প্রক্রিয়া হচ্ছে কিছু কিছু ড্রাইভার আপনারা জানেন নিজেরাই মাদকাসক্ত, এদের সাথে তারা সখ্যতা গড়ে তুলতো এবং এদেরকে বলতো যে গাড়িটা কিছুদিনের জন্য আমরা নিয়ে যাব, মালিককে জানবে যে চুরি হয়ে গেছে, পরবর্তী সময় চোরাই মালের ভাগ তুমি টাকা হিসাবে তুমিও পাবা। এই একটা প্রক্রিয়া। আরেকটা প্রক্রিয়া হলো চেতনানাশক কিছু খাবারের মাধ্যমে এই ড্রাইভারদের সাথে প্রথম বন্ধুত্ব সৃষ্টি করে ডাবের পানি বা স্প্রাইট, ফান্টা এই জাতীয় খাবার বা অন্যান্য চা মধ্যে চেতনানাশক মিশিয়ে ড্রাইভারকে খাওয়ায় অজ্ঞান করে গাড়ি নিয়ে পালিয়ে যেত। এই গাড়িগুলোর ডিসপোজাল হতো তিনভাবে। প্রথমত হচ্ছে এই গাড়িগুলোর নিয়ে যাওয়ার পরে একটি বেনামি সিম থেকে, এখন বেনামি সিম এইভাবে তারা করতো, মনে করেন যারা রিক্সা চালক আছে বা হতদরিদ্র মানুষ আছে তাদের কাউকে পাঁচশো টাকা দিয়ে তার একটা ন্যাশনাল আইডি দিয়ে একটা সিম সংগ্রহ করতো। সেই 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 সিম সংগ্রহ করে সেই সিম থেকে গাড়ির মালিককে তারা রিং দিয়ে পঞ্চাশ হাজার থেকে এক লাখ দেড় লাখ টাকা দাবি করতো। এই টাকা যখন দিত তারা তখন একটা নির্জন স্থানে গাড়িটা রেখে যেত, গাড়ির মালিককে গাড়ি ফেরত দিয়ে দিত এবং টাকাও মাঝখানে দেড় লাখ এক লাখ পেয়ে গেল আর কি। আর একটা প্রক্রিয়া ছিল যে যখন এই প্রক্রিয়া সম্ভব ছিল না তখন তারা এই গাড়ির রং চেঞ্জ করে ফেলতো, নাম্বার প্লেট ট্যাম্পারিং করতো, engine number, chassis number tampering করে অল্প দামে গাড়িটা বিক্রি করে দিত। এই দুই প্রক্রিয়া যখন সম্ভব ছিল না তখন গাড়ির ইঞ্জিন, পার্টস, টায়ার টিউব আকারে এগুলো তারা বিভিন্ন জায়গায় বিক্রি করে ফেলতো। এই তিন প্রক্রিয়া তারা লাভবান হতো। আমাদের তথ্য অনুযায়ী তারা এ পর্যন্ত শতাধিক গাড়ি এইভাবে চুরি করেছে এবং এরা এতই দুর্ধর্ষ যে এদেরকে শনাক্ত করা কঠিন ছিল। এই কারণে এরা যে সিম ব্যবহার করত, যে মোবাইল ব্যবহার করতো, এই মোবাইলগুলো ছিল নন অ্যান্ড্রয়েড মোবাইল এবং এই মোবাইলগুলো পাঁচ দিনের বেশি ব্যবহার করতো না। একটি চুরি সংঘটিত হওয়ার পরপরই তারা এই মোবাইল এবং সিম পাঁচ দিন পরেই ভেঙে ফেলতো এবং যখন ঘুমাতে যেত মোবাইল এবং সিম তারা যেখানে ঘুমাতো তার থেকে অন্তত এক কিলোমিটার দূরে রাখতো, যাতে করে টেকনোলজিক্যালি কোনো আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে শনাক্ত করতে না পারে। এই সংঘবদ্ধ চক্রটিকে আমরা ফলো করে আমরা গতকাল গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা রুজু হবে এবং এই মামলার তাদেরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে এই প্রক্রিয়া অন্য যারা জড়িত আছে তাদেরকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব আশা করছি। আপনাদেরকে ধন্যবাদ। বাংলাদেশে বাংলাদেশে গাড়ি রাখা সবচেয়ে সহজ। আপনারা জানেন যে এগুলো গাড়ি বিভিন্ন রাস্তার পাশে রাখে, বিভিন্ন পেট্রোল পাম্পে দেখবেন যে গাড়ি পড়ে আছে, কিংবা এই ঢাকা আমিনবাজার ট্রাক স্ট্যান্ডে যদি ভালো গাড়ির পাশে চোরাই গাড়ি, চট্টগ্রাম থেকে চোরাই গাড়ি দশটা থাকে, আপনি ধরতে পারবেন না। বিভিন্ন টার্মিনালে এগুলো রেখে দিত।
এবং যখনই চুক্তি হতো তখনই এগুলো ফেরত দিত, প্রতারণার মাধ্যমে টাকা নিত, কিংবা এগুলো তারা রং করে স্পেশাল জায়গায়। এর সঙ্গে তো আরও অনেকে জড়িত আছে, যারা রং করে, যারা এই পার্টস বিক্রি করে তারাও তো জড়িত আছে। তাদের সঙ্গে যোগসাজশ করে সেগুলো তারা এইভাবে রং করে নাম্বার, ইঞ্জিন নাম্বার বা চেসিস নাম্বার চেঞ্জ করে, গাড়ির নাম্বার প্লেট চেঞ্জ করে কম দামে বিক্রি করে ফেলতো। আমাদের কাছে যে স্বীকারোক্তি দিয়েছে যে এক কোটি টাকার উপরেও তারা লাভবান হয়েছে, তবে সব টাকা তারা তো ভোগ করতে পারেনি। এখানে তো অনেক ভাগিদার আছে, এই পাঁচজন তো আছেই, পাঁচজনের বাইরে অনেক সময় দেখা যাচ্ছে যে সংশ্লিষ্ট ড্রাইভার বা ওয়ার্কশপ মালিক বা যেখানে বিক্রি করা হয় তারা এইভাবে ভাগ বাটোয়ারা হয়। তো তবে প্রায় কোটি এক কোটি টাকার উপরে তারা লাভবান হয়েছে। গত তিন বছর ধরে এই কাজটা তারা করছে এবং এর মধ্যে তারা একবার গ্রেপ্তার হয়েছিল কুমিল্লাতে, জেলে ছিল দুই হাজার বিশ সালে, জামিন নিয়ে বের হয়ে এসে আবারও একই প্রক্রিয়া জড়িত হয়েছে। না, এরা মূলত মাদকাসক্ত যুবক, এরা মাদক গ্রহণ করে, তবে মাদক ব্যবসা করে না। মাদকের চাইতে এটা প্রফিটেবল বিজনেস তাদের কাছে। মূলত এদের গাড়ি চুরি হচ্ছে মূল ব্যবসা। এই এরকম ঘটনার সঙ্গে জড়িত না, তবে ওরা, আমরা এটা আরো জানতে হবে বিষয়টা। ওরা যেটা বলছে যে অনেককে চেতনানাশক খাইয়ে অজ্ঞান করে গাড়ি নিয়ে গেছে, পরে পরবর্তী সময় তারা ভালো হয়ে গেছে। এদের মধ্যে কেউ মারা গেছে কিনা আমাদেরকে জানতে হবে ভালোভাবে আর কি। তাদেরকে তাদের অনেকেরই নাম ঠিকানা আমরা পেয়েছি, অভিযান চলমান। আমরা এইগুলো তো আমরা বলবো না, আমরা এজাহারও একটু উজ্জ্বল রাখবো, তার কারণ এগুলো জানাজানি হয়ে যায়। আমরা এই মামলাটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা নিজেরা তদন্ত করব এবং তদন্তকালীন সময় এই পুরো চক্রটিকে আমরা গ্রেপ্তার করার চেষ্টা করব, যাতে করে এই ধরনের গাড়ি চুরির ঘটনা না ঘটে। আর আমি বারবার বলছি যে এখানে এক শ্রেণীর যারা এই সিম বেচা কিনা করে, এই চক্রটিও এর সঙ্গে জড়িত রয়েছে এবং বিকাশের মাধ্যমে এরা এই যে ফোনটি ব্যবহার করছে, তাৎক্ষণিকভাবে এই টাকা যখন আদায় হয়ে যায় তখন সঙ্গে সঙ্গে ওই অ্যাকাউন্টটাও বন্ধ করে দেয় এবং ফোনটিও ধ্বংস করে ফেলে। কাজেই একবার ট্রানজ্যাকশন হওয়ার পরে তখন ওই অ্যাকাউন্ট বন্ধ, ওখানে আর ই হবে না, ট্রানজ্যাকশন হবে না। তাদের কাছে মাস্টার কি ছিল এবং তারা দক্ষ, এই এইভাবে তারা এই বিভিন্ন চাবি দিয়ে গাড়ি স্টার্ট করার প্রক্রিয়াটা তার ভালোভাবে জানা আছে। এই সোহেল একজন খুব বড় দক্ষ ড্রাইভার এবং ইঞ্জিন সম্পর্কে তার ভালো নলেজ আছে, যার ফলে সে মুহূর্তের মধ্যে যে কোনো গাড়ি স্টার্ট করতে পারে, শুধু এই পিক আপ না, যে কোনো গাড়ি ট্রাক ই করতে পারে। তবে পিক আপটা কেন তারা ই করে, এই জন্য যে পিক আপ হয় কি, মালামাল নিয়ে যখন ফেরত আসে তখন দেখবেন যে হয় সিঙ্গেল একা আসতেছে, নাহলে বড় জোর একজন হেল্পার, তাও দেখবেন যে অল্প বয়স্ক একজন থাকে, তারা নানান কারণে খেতে যায় বা ওদিক ওদিক যায়, এটা তাদের জন্য সহজ। আর মাইক্রোবাসে তো অনেক সময় মানুষজন থাকে, মাইক্রোবাস চালকরা আজকাল যাত্রাপথেও যাত্রী নেয়, আসার পথেও যাত্রী নেওয়ার চেষ্টা করে। গাড়ির শোরুম মালিকরা জড়িত কিনা বিষয়টা আমাকে তদন্ত করে আমরা দেখব, যদি এরকম কেউ জড়িত থাকে ব্যবস্থা নিব। এরকম যারাই জড়িত থাকে, শোরুম মালিক শুধু নয়, মনে করেন এই প্রক্রিয়ায় চোরা এই জিনিস বেচা কেনার সঙ্গে যারাই জড়িত থাকুক না কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তো আমাদের অসুবিধা নাই। আমরা তদন্তে যাদের নাম আসবে, যত শক্তিশালী হোক, সিন্ডিকেট হোক না কেন, তাদের সবার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে। যেমন ড্রাইভার ছিল সোহেল, ড্রাইভার ছিল, তারপরে কামরুজ্জামান, ও একটা পার্টসের দোকান আছে সেখানে করে। আর সাকিব, সে মাদক ব্যবসায়ী ছিল, মাদক মামলায় সে আটক ছিল। তার সোহেল তার ভাইয়ের সাথেই মাদক আসক্ত। সোহেল এবং সাগর এই দুজনের বাবা গাড়ির ড্রাইভার, একটা বেসরকারি গাড়ি চালায়। মূলত এরা এই পুরো ফ্যামিলি গাড়ি ড্রাইভিংয়ের সঙ্গে জড়িত আর কি। আমরা যখন মামলায় চার্জশিট দেওয়া হয় তখন আমরা বলে দেই যে তার পূর্বেও এই মামলা ছিল, যাতে করে কোর্ট সদয় হয় বিবেচনা করতে পারেন যে এই অপরাধীটা হেবিচুয়াল, সে বারবার এই জামিন নিয়ে জামিনের অপব্যবহার করতেছে। সেক্ষেত্রে মাননীয় আদালত বিবেচনা করেন যে জামিন না দেওয়ার জন্য। তবে তো এখন এটা তো আইন আদালতের ব্যাপার, এখানে তো আমরা খুব বেশি বলতে পারি না। Thank you.